হ্যাঁ, আসসালামু আলাইকুম। উনি আবু রায়হান এইমাত্র কোলনস্কোপি করলেন। এখন কোলনস্কোপি নিয়ে তার ভয়ঙ্কর রকম একটা ভীতি ছিল। কোলনস্কোপি একটা ভয়ঙ্কর পরীক্ষা এবং উনি 15 বছর ধরে এই পরীক্ষাটা করেন না এই ভয়ে, তাই তো?
জি জি জি।
তো এইমাত্র কোলনস্কোপি, ওনার এখনো ক্যানুলা লাগানো, এইমাত্র কোলনস্কোপি শেষ হলো। উনি কোলনস্কোপির তার যে এক্সপেরিয়েন্সটা এটাই উনি শেয়ার করবে, তার যে অভিজ্ঞতা হলো কোলনস্কোপি করার সময় এটা উনি শেয়ার করবে, যেন অন্য রোগীরাও কোলনস্কোপি করে এবং জটিল রোগ জটিল হওয়ার হাত থেকে কোলনোস্কোপির মাধ্যমে একেবারে প্রাথমিক পর্যায়ে রোগটা যেন ধরা পড়ে। প্লিজ রায়হান ভাই বলেন আপনি।
এর আগে আমার মামা কোলনস্কোপি করেছিল, তো ওনার এক্সপিরিয়েন্স শুনেছিলাম অনেক রাফ, মানে অনেক ব্যথা লাগে এরকম। তো রিসেন্ট আমি ডাক্তারের কাছে গেলাম, তারা আমার কোলনস্কোপি সাজেস্ট করলো। মানে এর আগেও ডাক্তার সাজেস্ট করেছিল, কিন্তু আমি এই যে ব্যথার ভয়ে এতদিন করাই নাই। তো আমার ভাবি রিসেন্ট স্যারের কাছ থেকে কোলনস্কোপি করাইছিল, তো তার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। তো উনি আমাকে সাজেস্ট করলো যে স্যারের কাছে আসতে। তো আমি প্রথমে ভয়েই ছিলাম, যতই সাজেস্ট করছি মানে তারপরে একটা ভয় ভয় কাজ করতেছিল যে ব্যথা হয় কিনা। কিন্তু এখানে আসার পরে কোলনোস্কোপিটা শেষ হওয়ার পরে আমি বুঝতেই পারিনি যে কখন কোলনোস্কোপি শেষ হইলো,
আপনার কোলনস্কোপি কতক্ষণ আগে হয়েছে?
এই 5 মিনিট আগে।
আচ্ছা,
এখন আমি একটা এক্সাম্পল দিই, আমরা যে ভল্টারিন যে সাপোসিটরটা নিই, এটা পুশ করতে যে পেইনটা হয় তার থেকেও মানে 30 ভাগে এক ভাগ পেনও এখানে হয় না। মানে এর থেকে আর ভালো এক্সাম্পল মনে হয় হবে না। তো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। স্যারের কাছে সবাই আসবেন, ওনার ব্যবহারও অনেক ভালো। অনেক সময় দেখা যায় ডাক্তাররা ভয় দেখায় বা ওরকম মানে গুরু গাম্ভীর থাকে, পেশেন্টের সাথে ওরকম কোলাবোরেট করতে চায় না, কিন্তু স্যার এত সুন্দরভাবে কোলাবোরেট করলো, মানে ফ্রেন্ডের মতো সবকিছু বুঝাই দিল, সবকিছু দেখাই দিল। আর বিশেষ করে এটা হচ্ছে একবার লাইভ আমরা দেখতে পারলাম, আর আমি নিজেই দেখতে পারলাম আমার কোলনে কি আছে, কোথায় ক্ষত আছে বা কোথায় ব্লিডিং হচ্ছে বা কি ঝামেলা আছে, এটা আমি প্রত্যক্ষভাবে দেখতে পারলাম। তো স্যারের এই সেবার জন্য স্যারের কাছে আমি খুবই কৃতজ্ঞ। সবাই আসবেন স্যারের কাছে।
আমি যেটা বলতে চাই যেটা হচ্ছে, এই মার্চ মাস হচ্ছে কোলন ক্যান্সারের মাস। কোলন ক্যান্সার প্রতিরোধ করার একমাত্র উপায় কোলনস্কোপি করা, এবং কোলনস্কোপি যদি আমরা যথাসময় করতে পারি কোনো মানুষেরই ক্যান্সার হবে না, কারণ সব কোলন ক্যান্সার পলিপ থেকে হয়। আমরা কোলনোস্কোপির মাধ্যমে যদি আগেই পলিপ ধরতে পারি এবং পলিপ অপারেশনের মাধ্যমে সরিয়ে ফেলতে পারি, অপসারণ করতে পারি, তাহলে আর কোনো মানুষের কোলন ক্যান্সার হবে না। সো কোলন ক্যান্সারের এই মাসে আমাদের প্রত্যেকেরই একটা প্রতিপাদ্য বিষয় হোক যে আমরা কোলনস্কোপি করব, এবং কোলনস্কোপি করব এই ব্যথামুক্ত কোলনস্কোপি। যেমন কোলনোস্কোপি সবার যে ভয়, আমি আশা করব এই ভয়টা দূর হবে। এবং হচ্ছে যে একটা ভ্রান্ত ধারণা আছে, আমরা যে পদ্ধতিতে কোলনস্কোপি করি হচ্ছে পানি এবং ক্যাপ পদ্ধতিতে কোলনস্কোপি, এবং এই পদ্ধতিতে আমরা একটা বইও বেরিয়েছি ইন্টারন্যাশনালি, 100টারও বেশি কান্ট্রিতে এই বইটা পাবলিশ হয়েছে, সবাই পড়তেছে এবং বিদেশ থেকেও ট্রেনিং এসেছে এই সেন্টারে এবং ঢাকা মেডিকেল কলেজে। আমি যেটা বলবো যে ভয়হীন কোলনস্কোপি করে আপনারা কোলন ক্যান্সার প্রতিরোধ করেন। আরেকটা কথা হচ্ছে যে পায়খানা রাস্তায় রক্ত যাওয়া মানেই আমাদের দেশে পাইলস, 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 এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে অন্তত কোলনস্কোপি করুন, নিশ্চিত হন যে পাইলসের পিছনে অন্য খারাপ রোগ লুকিয়ে আছে কিনা। ধন্যবাদ।